2024-এর Pulsar 220 দেখতে পাচ্ছ, গাড়ির কন্ডিশন একদম সুপার মিন কন্ডিশন। অনেক দাদার কমেন্ট ছিল, দাদা Pulsar 220 দেখা, Pulsar 220। তো আজকে Pulsar 220 নিয়ে আসছি, একদম সুপার শোরুম কন্ডিশন গাড়ি দেখতে পাচ্ছ। গাড়ির কন্ডিশন, গাড়িটা চলেও না বেশি, 5000 মতো চলেছে। দেখাচ্ছি মিটার অন করে, দেখো 5919 কিলোমিটার চলেছে, মাত্র 5000 চলেছে। গাড়ির সুপার কন্ডিশন আছে, দেখতে পাচ্ছ একদম সুপার। এরকম কন্ডিশন দুর্দান্ত গাড়ি তোমরা কোথাও পাবে না। যা যা ভাবছো 220 নিবো, তাড়াতাড়ি চলে আসো আমাদের A1 মোটরসে। একদম সুপার গাড়ি রয়েছে, একটাই এসছে 220, আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না। যা যা ভাবছো যে 220 নিবো, তাড়াতাড়ি চলে আসো আমাদের A1 মোটরসে। দুর্দান্ত লুক নিয়ে আছে, একদম সিল ইঞ্জিন গাড়ি কন্ডিশন। একবার স্টার্ট করে শোনাবো গাড়ি। যাই হোক স্টার্ট হচ্ছে না, গাড়ির তেল নাই হয়তো, কিন্তু দেখো গাড়ির কন্ডিশন দেখো। তোমরা ভাবছো যে অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, তো চলে আসতে পারো আমাদের কাছে অনেক রকমের গাড়ি রয়েছে, আরও সেকেন্ড হ্যান্ড গাড়ি তো তোমরা পেয়ে যাবে আমাদের এখানে। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেল। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখলে আর কি নতুন ভিডিও যেগুলো ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছাবে আর কি, ওটাই বলছি। নতুন ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটা। সেকেন্ড হ্যান্ড বাইকে ভিডিও নিয়ে আসবো, ডেইলি টু ডেইলি আপলোড হয়, short video, বড় লং ভিডিও, সব রকমের ভিডিও দিই আর কি। আরও রয়েছে কত রকমের গাড়ি, দেখো ওদিকে যে 50,000 220 রয়েছে, আরও কত রকমের গাড়ি রয়েছে। যারা ভাবছো সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো তাহলে আমাদের কাছে আসতে পারো। বেশ বেশ একদম সুপার গাড়ি রয়েছে, বেস্ট চয়েসের গাড়ি। এমটি রয়েছে, অ্যাডভেঞ্চার R15 রয়েছে, ভার্সন 3, ভার্সন 2 রয়েছে একটা, এটা দিয়ে দেবো মাত্র 45,000 টাকা দিয়ে। আরও রয়েছে অনেক রকমের গাড়ি, যেরকম যে কমেন্ট করবে সেরকম ভিডিও নিয়ে আসবো। বা ছোটো গাড়ি রয়েছে বা ডিলাক্স, বুঝতে পারলে কি না। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের অনেক স্টক রয়েছে, মোটামুটি 400 স্টক। তো যারা যারা ভাবছো 220 নিবো, তো 220 নিতে পারো আর কি। ভিডিওটা দিলাম তোমাদেরকে, একটা দাদার কমেন্ট ছিল যে Pulsar 220, তো ওর জন্য নিয়ে আসলাম 220 ভিডিও। তো চলে আসো আমাদের A1 মোটরসে, নিয়ে যাও। অনেক রকমের গাড়ি রয়েছে, আরও ভেতরে রয়েছে আরও গাড়ি, আমার ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসো, অনেক ভিডিও রয়েছে, অনেক অনেক রকমের গাড়ি আছে আমাদের কাছে, অনেক ভিডিও বানিয়ে রাখছি। তো একটু সাপোর্ট করবে তোমার ভাইকে, সাবস্ক্রাইব করে রাখবে নতুন চ্যানেলে হয়ে থাকলে। তো চলো টাটা, বাই বাই।